আমাকে ডিভোর্স দিল, বলছে আমি আজকে হিরো আলম আমাকে ডিভোর্স দিল। আচ্ছা ভালো কথা, ডিভোর্স দিতে ভালো। তো ডিভোর্স দেওয়ার পরে সে অনুকরণ করছে কি, সকালবেলা কক্সবাজার গেছে ডিভোর্স দিতে, একটা কাজের কাছে কক্সবাজার ডিভোর্স দিতে গেলে কাজে ব্যাংক তাকে ডিভোর্স মনে হয় করাতে সাথে কাজ হয়তো করেনি, আর তো পরেও সেই কাগজটা মনে কাজ হয়তো সই করেনি কোনো রকম, ওর তো কাগজের পর রিয়ামণি আর অভি এই যে কাগজটা সই করছে, দেখেন রিয়ামণি আমাকে ডিভোর্স দিয়েছে, বলছে আপনাদের সবাইকে কথা আমি হিরো ডিভোর্স দিতেছি, এই কাগজটা সবাই ফলো করে কাগজ সবাই সবাই নিয়ে যাবে। ডিভোর্স দিলে একটা কাজে যে কাজে ডিভোর্স দেবে তার একটা সই থাকবে, সিল থাকবে। আপনি ভালো করে ফলো করে দেখেন, এইটা একটা সিল স্বাক্ষর কোন কাজে আমাকে ডিভোর্স করছে সেটাও কিন্তু নাই। তাহলে এই কাগজটা দেখেন, এই জায়গায় দেখেন ম্যাক্স অভি মনে করেন ডিভোর্স করতে দিকে দেখেন কি সে সিল আছে, স্বাক্ষর আছে, কোন তারিখে কি করে সব কিছু লেখা আছে। তাহলে কি মনে করেন এই ডিভোর্সের কাগজটা যে উনি অভি করতে লিখছে, এবং কাজে তো ডিভোর্স করে থাকে, কাজে তার সিল থাকবে, স্বাক্ষর থাকবে, সব কিছু থাকবে, এগুলো কিন্তু একটাও নেই। তার মানে কি করছে, আপনি কোনো পাবলিকও সে বোকা বানাইছে, গণমাধ্যম পাবলিককে বোকা বানাইছে কি হিরো আলম আমি ডিভোর্স দিতে, কিন্তু হিরো আলম ডিভোর্সের শর্ত কেন করতেছে, দেখতেছে ওরকে তার মান সম্মান নাই, যেহেতু ওরা এক জায়গায় হোটেলে ধরা পড়ছে, সেই জায়গাতে আমি কি করে বলবি যে হলে যে আমাকে সম্মান বাড়াতে লাগবে। আর ওই ছেলে দেখছে বারবার ইতিকে আনার চেষ্টা করতে, তখন ইতিকে আনতে পারতেছে না, সে বারবার খালি রিয়ার দিকে আসতেছে, রিয়ার দিকে আসতেছে, যাতে রিয়া একজন ডিভোর্স করাতে পারে। তাহলে আমি তো ওকে আটকাতে পারবো না যে তুমি কেন ডিভোর্স দাও। তাই আমি জোর করে একটা বলতে চাই, রিয়া মনি এখন ডিভোর্স নেই, সে এখন আমার বউ আছে। তো ম্যাক্স অভিকে একটা কথা বললি, তুমি তো বলছো ডিভোর্স, তোমার তো সাহস থাকে, তো রিয়া তোমার হ্যাঁ রিয়ার সাথে ভিডিও বানায়, তোর অত বড় সাহস, আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ করলাম, তোমাকে যেখানেই পাবো তোমাকে দূরে সেখানে একবার ঢুলাই দিলাম আমি হিরো আলম বলে দিলাম, ওপেনটে বলে দিলাম। এখন সম্পূর্ণ এই ডিভোর্সটা মনে করেন সম্পূর্ণ ভুল, মিথ্যে এবং পাতানো, এটা সম্পূর্ণ সে ধোকাবাজি করছে জনগণের সাথে। সে উজুল বই করে সেকে সাংবাদিক জিজ্ঞেস করলো তাকে, আচ্ছা আপনার ডিভোর্সের কাগজটা বার করেন তো, সে ডিভোর্সের কাগজ বার করে না, কিন্তু অভিজ্ঞতা করে বার করো, বার করো, বার করো, ওই কিন্তু বলতেছে বার করার কথা। আচ্ছা গেল, বার করার পরে ওকে তার সাংবাদিকরা জিজ্ঞেস করলো, আচ্ছা আপা বলেন তো এই ডিভোর্সটা কোথায় আছে, কোন কাজে? সে ডিভোর্সের কিন্তু কাজের নামও বলে না, ডিভোর্স কোথায় সেটাও কিন্তু বলে না, চুপচাপ থাকে, কিন্তু কোথায় আপনি আসতে সময় জানতে পারবেন, এই কথা মিথ্যে কথা বলছে। কিন্তু এরা সম্পূর্ণ একটা ডিভোর্সের ভুয়ো বানোয়াট, সে আমার এখন ডিভোর্সে যারা ম্যাক্স অভি চক্রান্ত করে এই কাগজটা দিয়ে তার সম্মান আমি মনে করে বাঁচানোর জন্য এই কাজটা করছে। আর দূরে দূরে কি করছে, আলমের দৌড় দিচ্ছে। আর একটা বিষয় আপনি ক্লিয়ার করে দিই, তারা আমাকে বলে যে আমার সাথে নাকি ইতির সম্পর্ক আছে। আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, ইতির সাথে আমার কোনো রকম সম্পর্ক নাই এবং ভবিষ্যতে যে মনে করেন আমরা আপনি গণমাধ্যমে ক্লিয়ার করছি ইতির সাথে হয়তো অনেক মনে করছি ইতিকে আমি বিয়ে করবো, আপনারা কোনদিন ইতির সাথে বিয়ে হয় গণমাধ্যমে আমাকে বলবেন যে আপনি বলছেন বিয়ে করবেন না, বিয়ে করলেন কে, ইতির সাথে ইয়ে করবেন, জীবনও তার সাথে বিয়ের সম্পর্ক নেই। আর একটা বিষয় কি করে, মিথিলা দেবী মেয়েটা পড়ায় পরে আমার নামে যে বিভিন্ন রকম বক্তব্য দিতেছে, সে আমার বউ দাবি করে, তারপরে আমাকে অনেক কিছু বলতেছে। আমার কাছে মিথিলা যদি আদৌ আপনাকে বউ দাবি করে করছে, সে এখনো কিন্তু সে বিয়ে কাগজ দেয়, সে পরে কি করছে, ধর্ষণ মামলা আমার নামে দিচ্ছে, মামলা কোর্টে চলতেছে। মিথিলা এবং ইতি হিরো আলমের কোনোদিন আসবে মিথিলা মামলা করে তাতে মামলায় আমি লড়বো। জীবনেও সে আমার বিয়ের অধিকার খাটায়, স্বামীর অধিকার চায়, জীবনেও এই জিনিসটা কোনোদিন হতে পারে ওই ধরনের জেল খাটনো যা হবে মিথিলা এবং ইতি। কারণ আমি তো মনে করেন ইতি বিয়ে করে তাহলে আমি আর ইয়া তো একই হয়ে গেল, আমি আর বউ বিয়ে করছি, ওই আমার বউ বিয়ে করছে, তাহলে কি হয়ে গেল? বউ পাল্টে পাল্টে হয়ে গেল না? তাই আমি এরকম জীবনেও করবো না, কারণ ও পাগল হয়ে গেলে আমি তো পাগল হয়ে যাইনি। এই জিনিসটা আপনি নিশ্চিত রাখতে পারেন, কোনোদিন আমার ইতির সাথে বিয়ে হবে না। আর মিথিলা যে মূল পাগলামি শুরু করছে, মিথিলার মূল টার্গেটটা ছিল সে একটু ভাইরাল হয়েছে, বিউটি পার্লার দিবি, সে ভাইরাল হওয়ার খুবই শখ। সে দেখবে না হিরো আলমকে এই জগৎ যারাই নেগেটিভ কথা বলছে, হিরো আলমকে উল্টো পাল্টা বলছে, তারাই ভাইরাল হচ্ছে। তো দেখছে সে হিরো আলমকে কথা বলতে ভাইরাল হওয়া যায়, ক্যামেরার সামনে সবাই আমাকে ডাকে। সে মিথিলার মূল টার্গেট সে ভাইরাল হতে চায়, সে উপরে উঠতে চায়, এদের মূল টার্গেট। তার সাথে মনে করছে বিয়ে সম্পর্কে যে কথা করতে পারে, বিয়ের কাগজ থেকে তার অ্যাপ্লিকেশন পূরণ করতে পারেনি, বিয়ে জীবনে তার সাথে হবে না। এবং স্বামীর দাবি যা করতেছে জীবনে স্বামীর দাবি জীবনে পাবি না। সেটা আপনাকে বলতে মিথিলা ইতি হিরো আলমের জীবনে কোনোদিন বউয়ের দাবি পাবে না এবং বিয়েও করবে না, আপনার নিশ্চিন্ত থাকেন।
আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন, সেটা হলো এই যে আমি
ও আচ্ছা,
প্রশ্নটা হলো, আপনি একজন সেলিব্রিটি পারসন, বিগত বেশ কয়েক বছর হলো আপনি টপ সেলিব্রিটি তালিকায় রয়েছেন, এটা খুবই ভালো আমাদের জন্য, আমাদের বগুড়াবাসীর জন্য ভালো। কিন্তু ঘটনা হলো এই যে আপনি রিসেন্ট যে ঘটনাটি ঘটিয়েছেন, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন আত্মহত্যা, তো আপনি কি জানেন যে আপনার এই আত্মহত্যার ঘটনা ঘোষণা যে আপনি সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন, এটার জন্য যদি কেউ মামলা করে সেক্ষেত্রে আপনি 305, 306 এবং 309 ধারায় মামলায় আসামি হতে পারেন।
আবার বলে দিলে আনবে।
আপনি একজন সেলিব্রিটি হয়ে এই ধরনের স্ট্যাটাসগুলো কেন দিচ্ছেন?
শোনেন, মামলার কথা চিন্তা করলে কিন্তু কেউ মৃত্যুর মুখে যায় না। আমি মরার পরে কে মামলা হবে না মরলে আমি কীভাবে বলবো যে বাড়িতে আমি মারা যেতাম সেদিন, তাহলে ওই চিন্তা করে আমি সেটা দিইনি
সেটা ঠিক আছে, কিন্তু আপনি তো একজন সেলিব্রিটি, আপনি অনেকেরই তো আইডল।
না। ওইটা আপনি যে প্রসঙ্গে তার উত্তরটা দিয়ে দিলাম।
হ্যাঁ, তো আপনি এটা এই ধরনের স্টেপ কেন নেন?
মানুষ অনেক দেখবেন পরিস্থিতির শিকার যখন অনেক কিছু সে মানে সহ্য করতে না পারে, বেশিরভাগ লোক আত্মহত্যা কেন করে? তাহলে ধরেন আমার কথা বাদ দেন, আমি এটা আত্মহত্যা করতে চাইছি, এরকম কেন মানে একের পর এক আত্মহত্যা করে? যে কোনো পরিস্থিতির শিকারে কিন্তু তারা আত্মহত্যা করে। তাহলে আমার কথা বাদ দেন, আর বাংলাদেশে হিরো একটা আত্মহত্যা করতে চাইনি, করেনি ধরেন, এই করছে, এই উত্তরটা আমি দিয়ে দিলাম।
না, অন্য আলমের মধ্যে তফাৎ আছে না?
মানে এমন পরিস্থিতি শিকার হয়তো সেরকম পরিস্থিতি বেছে নিয়েছিলাম এটা
আলম ভাই, আমি একটু প্রশ্ন করতে চাই।
এই আমাদের শেষ হয়ে যাচ্ছে।
সেটা হচ্ছে যে আমি ওনার একটা প্রশ্নের ক্ষেত্রে বলতে চাই যে আপনি যে ফেসবুকে পোস্ট দিলেন আত্মহত্যার বা জানাজা হবে, এতে আপনি আপনার আক্ষেপটা হয়তো দূর করলেন বা যেটা আমরা বুঝলাম, কিন্তু আমরা বগুড়াবাসী হিসেবে যে ট্রোলের শিকার হলাম, এটার ব্যাপারটা নিয়ে যদি একটু বলতেন।
না। এটা বিষয়ে আমি তো সিদ্ধান্তটা আমার ভুল হয়ে গেছে, ওটা তো সবাই জানেনি। আর এই বিষয়ে বগুড়াবাসী এবং যারা আছেন, আমার সিদ্ধান্তটা অবশ্য ভুল ছিল ওটা। এই বিষয়ে আমি আপনাদের কাছে সবাই ক্ষমা চাইতেছি আর কি।
বগুড়াবাসী তারা।
আলম ভাই, আপনার আসলে পেশাটা কি? মানে মানুষ আপনাকে আসলে কি হিসেবে চেনে, একটু এটা একটু উত্তরটা জানতে চাই, তারপর আমি একটু প্রশ্ন করব।
মানুষ তো সবাই আমাকে হিরো আলম হিসেবে চেনে।
কেন, আপনি কি এমন করেছেন যে আপনাকে চেনে মানুষ?
এখন ছোটবেলা থেকে আপনি দেখছেন আমি কি আমার বিভিন্ন মিউজিক ভিডিও নাটক এইসবের মাধ্যমে আমি কিন্তু আজকে এতদূর নাটক গানের মাধ্যমে সবাই আমাকে চেনে।
ভাই, আপনি আমাদের বগুড়ার সন্তান, আপনার এই কষ্টটাকে আমরা সম্মান করি। অনেক তৃণমূল থেকে আপনি এই পর্যন্ত আসছেন, বাট আপনি আপনার পেশাগত কাজের জায়গা থেকে অনেক সরে গিয়েছেন। সরে গিয়ে আপনার কি মনে হয় না যে এই পরিবার নিয়ে, আপনার বিয়ে, আপনার তিনটা বিয়ে না চারটা বিয়ে, এই যে বিষয়গুলো নিয়ে ঘরের কথা পরকে জানানো, একবার আপনি সংবাদ সম্মেলন করেন, একবার আপনার দুই স্ত্রী তিন স্ত্রী তারা সাংবাদিক সম্মেলন করে, এগুলো নিয়ে আসলে সমাজের কাছে কি বার্তা যাচ্ছে, আমাদের নতুন প্রজন্ম কি শিখছে, এতে করে কি আপনি সামাজিক অবক্ষয় তৈরি করছেন কিনা, এটার একটা নজির আপনি দেখবেন। এই যে ভিডিওগুলো যখন আপলোড হবে, ওই ভিডিও নিচে দেখবেন আপনার কিন্তু পজিটিভ সমর্থন দিন দিন কমে যাচ্ছে। প্রত্যেকে কিন্তু কমেন্টে আপনাকে অনেক অকথ্য ভাষাতেও গালিগালাজ করে। তো আপনি কি নিজে হাতে আপনার অবস্থান নষ্ট করছেন কিনা, আপনার আসলে ভিতরের এখন মানে আপনার রিয়েলাইজেশনটা কি, এটা একটু জানতে চাচ্ছি।
আসলে এই বিষয়গুলো ঘরের কথা পরে জানা মানে আমাদের জন্য ক্ষতিকর। এখন কিছু কিছু বিষয় যখন আমরা এই বিষয়গুলো যখন না জানাই, যে সকল মানুষ মনে করে কি হিরো আলমের মধ্যেই দোষ, সে চুপচাপ কেন? অনেক টাইমে জানেন আমরা যখন পাবলিক ফিগার হয় না, যখন বিষয়টা আমাকে নামে কোনো নেগেটিভ কিছু আসে, তখন ওই জিনিসটা যদি আপনার সামনে তুলে না ধরে, তখন সম্পূর্ণ মনে করে হিরো আলমের মধ্যেও সম্পূর্ণ দোষ, সে চুপ করে থাকে কেন, এই রকমটা করছে। এই কারণে অনেক টাইমে জিনিসটা তুলে ধরে, তাছাড়া তুলে ধরার কোনো কথা নাই বিষয়গুলো নিয়ে।
তো আপনার কি মনে হয় না যে পারিবারিক এই ঝামেলাগুলোকে পাশ কাটিয়ে আপনার নিজের কর্মে, নিজের পেশাগত কাজগুলোকে আরো ভালো ইতিবাচক কাজগুলো সামনে আসা উচিত?
না, অবশ্যই সেই কাজগুলো করা উচিত, যাতে মনে করেন এই বিষয়গুলো নিয়ে আমরা ভবিষ্যতে না কথা বলি। যে আমরা এই যে বিষয়টা আজকে কথা বললাম, আমি মনে হয় না এই বিষয়টা ভবিষ্যতে আর আপনাদের সামনে আসবে। এই বিষয়টা নিয়ে আর আমি আজকে কথা বলছি, আর একদিন কথা বলে আর দ্বিতীয় আমি কথা বলবো। আজকে কথা বলছি আমি ঢাকায় আমার অফিসে একবার কথা বলে আমি বললাম মনে হয় না কোনো এমন বিষয় নিয়ে আপনাদের সামনে কোনো কথা বলবো না।
আপনি কি আগামীতে রিয়ামনিকে ডিভোর্স দিবেন কিনা, এরকম কোনো চিন্তা ভাবনা আছে
এখন এইটা তো এখন পর্যন্ত কিছু হয়নি, ডিভোর্স এখন আমাদের হয়নি।
আপনার পক্ষ থেকে? আপনার পক্ষ থেকে?
এখন আমার পক্ষ থেকে এখন আমরা সেরকম বসে দিলে আমরা ডিভোর্স দিই, অবশ্যই আপনাকে জানাবো।
এমনিতে রিয়ামনিকে আপনি কি চিন্তা করছেন, তাকে নিয়ে কি চিন্তা করছেন?
এই মুহূর্তে কোনো চিন্তা ভাবনা নাই, যেহেতু আমাদের ডিভোর্স হয়নি, এই মুহূর্তে আমি তো কোনো চিন্তা ভাবনা করতে পারি না।
আচ্ছা আলম ভাই, আমি পূর্বের অবস্থা
আমি একটু বলি, ভাই আমি একটু বলি, সেটা হলো যে আপনার হার্ট অ্যাটাকের বিষয়টা বলেন, কারণ আমরা খোঁজ দিয়েছি, আপনার যে মেডিকেল থেকে বলা হয়েছে এবং টিএমএসএস থেকে বলা হয়েছে যে আপনার হার্ট অ্যাটাকের কোনো সমস্যা পায়নি।
আচ্ছা ভাই,
এরপরেও আপনার ফেসবুক থেকে আপনার ঘনিষ্ঠ একই কথা বলেছে যে আপনি হার্ট অ্যাটাক করেছেন।
আসলে যখন মনে করেন যখন একটা লোক বুকের ব্যথা নিয়ে যখন সিঁড়ি থেকে যখন পড়ে যায়, বেশিরভাগ লোক মনে করে তখন অজ্ঞান হয়ে তখন হার্ট অ্যাটাক বলে যে হার্ট অ্যাটাক করছে মনে হয়।
সেটা বক্তব্য রাখবেন।
ওখানে যাওয়ার পর অনেক ডাক্তার বলছে, নার্স করে কি করছে, হার্ট অ্যাটাক করছে, কোথাও হার্ট অ্যাটাক করছে। তা আমি তো ডাক্তার না নাকি? আপনি তো তখন যখন দেখবেন কি হয়েছে, হার্ট অ্যাটাক করছে। হার্ট অ্যাটাকে যখন করার পরে, যখন চিকিৎসা করার পরে বলছে না হার্টের সমস্যা হয়নি, তার মানসিক সমস্যার কারণে এই ঘটনা ঘটেছে। এটা তো আমি জানি।
সিঁড়ি থেকে পড়ে যাওয়া নিয়েও একটা দ্বিমত আছে। ডাক্তাররা বলেছে আপনার শরীরে কোনো আঘাতের চিহ্ন পায়নি, ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়া বা কেটে যাওয়া এরকম কিছু পায়নি।
না, সিঁড়িতে যখন পড়ে যায়, পড়ে যাওয়ার সাথে কি সিঁড়ির সামনে আমাকে দুইজন ধরে আর কি, তাহলে আমাকে দুইজন জায়গায় কেটে গেছে, আর কোনো কিছু হয়নি।
আপনি জিয়াউর রহমান থেকে আপনি টিএমএসএস কেন গেলেন?
জিয়াউর রহমান থেকে টিএমএস যাওয়ার কারণ হলো সেখানে ভালো কোনো সিট পাইনি, মানে কোন ক্যাবিন ছিল, সিট ছিল না দেখে ওখান থেকে এখানে যাওয়া, অন্য কোনো কারণে।
কিন্তু বেশ কিছু জায়গায় চলে আসছে যে গণমাধ্যম কর্মীদের অত্যাচারে আপনি ওখান থেকে চলে গেছেন।
আমি হিরো আলম পা হলে আপনি 100 মাটি তুলে থাকলেও আপনারা যাবেন, খুঁজে বের করবেন হিরো আলম আছে কোথায়। এটা সম্পূর্ণ ভুল।
আলম ভাই, সর্বশেষ একটা বিষয় জানতে চাই, আমরা শুধু না, আমরা যারা আসলে পেশাদার গণমাধ্যম কর্মী আর ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার, এগুলোর মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। সেই জায়গা থেকে এই যে আপনাদের এই পারিবারিক বিষয়গুলো নিয়ে শুধু আমরা বগুড়াবাসী না, সারা বাংলাদেশের অনেক মানুষ, হাজার হাজার মানুষ, তারা অত্যন্ত বিরক্ত। তো এই জায়গা থেকে আসলে আপনার গণমাধ্যম কর্মী এবং বা সাধারণ মানুষদের উদ্দেশ্যে কোনো বক্তব্য আছে কিনা, এটা আপনার শেষ বক্তব্য।
না, গণমাধ্যম সাধারণ মানুষকে একটা কথা বলতে চাই, আজকে আমি হিরো আলম আপনাদের কারণে আজকে এত আসা, গণমাধ্যম এবং জনগণ সাপোর্ট না করলে আমি হিরো আলম এত আসতে পারতাম না। আমি এমন কোনো কাজ করবো না যাতে আমার কারণে গণমাধ্যম এবং জনগণ আমাকে এত দূর নিয়ে এসেছে আবার যাতে আমাকে ছুড়ে না ফেলে দেয়। তো ভবিষ্যতে যে কোনো কাজগুলো করবো অবশ্যই আপনাদের ভালোবাসা রাখার জন্য চেষ্টা করবো। সেই কাজগুলো, যে কাজগুলোতে আপনারা আমাকে আগে যেমন ভালোবাসছেন, যে ভালোবাসা ধরে রাখতে পারি, এরকম বিষয়গুলো আমি সবসময় মাথায় রাখবো।
আচ্ছা, আপনি তো আগামী নির্বাচন আসতেছে ফেব্রুয়ারিতে, আপনি কি
কাকা উনি বলছে নির্বাচন করবেন, এরকম বলছে। উনি ডিক্লেয়ার করছে নির্বাচন করবেন না।
না আবার নতুন নতুন হয়েছে, আবার কোনো আবার চিন্তা ভাবনা আছে কিনা নির্বাচন করার বা এরকম?
এখন দেশের পরিস্থিতি,
যেহেতু এখন আগামীতে বিএনপি সম্ভাবনাময় আসার সম্ভাবনা আছে, আপনি এখন
এখন দেশের পরিস্থিতি যদি ভালো হয়, সব কটা দল নির্বাচনে অংশগ্রহণ করে, নির্বাচনের পরিবেশ দেখে যদি দেখেছেন নির্বাচন পরিবেশ ভালো, সব কটা দল অংশগ্রহণ করতেছে, সব কিছু যদি মনে করেন আমরা ভালো পাই, তাহলে নির্বাচন আসলে অবশ্যই আপনাকে জানাবো।
হ্যাঁ।
আপনারা দেশের বাইরে যেতেছেন ভাই, বললাম বিদেশ বাইরে যাবেন। ওরে ভাই,
নির্বাচন
এরে ভাই, উনি বলছে নির্বাচন করবে, দেশের বাইরে চলে যাবে, আবার বলছে নির্বাচন করবে।
করে ওই যে দৌড়াতে দৌড়াতে আমার জান জীবন গেছিল।
এই কাগজে একটা ছবি তুলে নিতাম,
ফটোকপি করলে কি হতো, একবার বেশি ফটোকপি করে।
সবাই তালা।